This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
দুরদর্শনের রং পরিবর্তন নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী। ভোটের আগে কেন গেরুয়া রং করা হলো প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দূরদর্শন দেখেছেন, মোদি কা বাত আর কাউকে বলতে দেয় না, একা বলে, নিজেই বলে, নিজেই শোনে। আমি আজ পর্যন্ত ওনাকে কোনো প্রেস মিট করতে দেখিনি। নিজেরাই সাজিয়ে গুজিয়ে কাউকে বসিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে তৈরি করে দেয়। জিজ্ঞেস করুন, দূরদর্শনের রং ইলেকশন চলাকালীন এটা গেরুয়া কালার হলো কি করে? রেল স্টেশনের রং গেরুয়া কালার হচ্ছে কি করে? জিজ্ঞেস করুন।
আর পাল্টাই নিয়ে দিলীপ ঘোষের কি প্রতিক্রিয়া শুনবো।
আগে যে বন্দে ভারত ট্রেন বেরিয়েছিল নীল সাদা রং হয়েছিল, সবাই বলল দিদির রংটা দাদা করে দিয়েছেন, রেলের রং। আজকে গেরুয়াও বেরিয়েছে, মেরুন বেরিয়েছে, তো পরিবর্তন তো হবেই, সব নীল সাদা হবে কেন? গেরুয়া তো এই দেশের প্রতীক, পরম্পরা, সব জায়গায় গেরুয়া থাকা উচিত। যদি করে থাকে সেটা দূরদর্শনের অধিকার আছে, তারা কোন লোগোটা ব্যবহার করবে? তারা তো mamata banerjee বিশ্ববাংলার লোগো লাগাবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.